আসসালামু আলাইকুম বন্ধুরা, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এসেছে একদম নতুন লুকে, নতুন চিপে আর ফিউচার রেডি ফিচারে। এক ঝলকে দেখে নেই সব কিছু। এটিতে six point nine inch super retina X D R display, ProMotion one twenty hertz refresh rate, titanium body আরও পাতলা আর হালকা। এখন ডিসপ্লের আশেপাশে almost bezelless designs. A I performance চল্লিশ পার্সেন্ট ফাস্টার, গেমিং এক্সপিরিয়েন্স আরও smooth. iOS nineteen A I base feature, live translation, smart writing আরও অনেক কিছু। ক্যামেরাটিতে ফোরটি এইট মেগাপিক্সেলের মেন ক্যামেরার সাথে টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, নতুন যুক্ত করা হয়েছে ফোরটি এইট মেগাপিক্সেলের telephoto, six X optical zoom, cinematic mode eight K পর্যন্ত রেকর্ড করতে সক্ষম। আর লো লাইটে ছবি হবে ডিএসএলআর মানে। ফোনটিতে পাঁচ হাজার এমপিআরের শক্তিশালী ব্যাটারির সাথে পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে। অবশেষে আইফোন সি টাইপ পোর্ট নিয়ে এসেছে। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স মানে new features, ready performance, pro mode camera আর প্রিমিয়াম বডি। আপনি কি আপগ্রেড করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করবেন।